দশ পয়েন্ট।
আমাদের বাড়ির গাছের আম,
হুম, হ্যাঁ, আট আউট না, সুইচ নষ্ট। হুম, হ্যাঁ
ল্যাংড়া আম এগুলা। আমে হালকা হালকা কালার আইতাছে।
উডি উডি সোপাই সোপাই ওই গাছে ধরছে, সোপাই সোপাই ইয়ার মনে লটকনে
হ্যাঁ,
এই লে
লেচু মতো সোপাই সোপাই।
না,
লেচু গাছটি কেমন হইলো এই গাছটি? আর এই যে এইটা এসে কি কইলো ভিয়েতনামের ইয়া, ওই যে
এটা কি গাছ?
হুম
এটা কি গাছ?
কোনটা?
কদবেল, কদবেল এটা আমরা
কদবেল, কদবেল লটকন
আমরা কদবেল
ওই লটকন একটা আনছি।
মানে কয়টিয়ার গাছ?
পঁচিশশো।
মরে গেছে, মরে গেছে। ওই ওই গাছে দুটা দেখ কোন সোপাই
না পড়লে এই গাছের আমটি সেই হইতো। এই গাছের আম পড়ে আছে। এই লেবু গাছটা লেবু হয় না, না
এরা খাইতাম অজাত অজাত যাতেন না, এরা পাতায় গেরান করে।
হুম, আর কেন
ওই লেবু গাছে পাতা কি গেরান করে? ওই যে পাতা দিস না, যে ইয়া
ভেন্ডি।
ভেন্ডি ভেন্ডি জ্বালাইছে।
ওডি ওডি
হুম, এমন সোপাই সোপাই পাতা ছেলে ভালো আমার ছিল, খালি পয়রা যাও নি, সোপাই সোপাই যাচ্ছে না,
হুম,
এই যে
খালি পয়রা যাও না। গাছটা কমে আইল লাগেছে পুরা, গাছ পুরো আইল লাগেছে।
না, এটা
হুম, এখানে আড়াই আড়াই ছিল।
এই যে বান্ধা দিছি, এই
বালু মাটি যে। হুম,
এই ওই যে বানছি আমি,
তোমার অল্প আম না পাকা এই দ্বিতীয় কাঁচা দন যাব না।
না না, এটা এমনি পারা দরকার নেই।
হ্যাঁ,
এই কুরবানির
এই দেখেন,
এই যে এই যদি একটা সোপা কেউ নিতে পারে, এই সোপাটা, এই সোপাটা এই কুরবাই যায় গেছে
কুরবানির পরে এলে হুম হ্যাঁ
এই যে আমাকে সামান্য ঘোরার একটা আছে না, এই যে
মোটামুটি এই গাছে ভালো আম আছে।
বুঝলেন এই দেখেন,
হুম, ওই যে ভিতরে আম। হুম
ওই যে সামান্য গুড়ের প্যাকেটটা আছে না, এখানে কোনাটা।
হুম
আমরা এই আম দিলে আর ডর সব সাফা করে লাগছে, তবে আঙ্গুর দিকে সাফা করে লাগে।
আরে আর নাতি খাইলে
আমরা ঘুরতে সব সাফা করে দিই।
কারা?
কেন মানুষ সিসারা দেখলে একবার ঢুকি সাফা করে লাগবে। এই যে এই যে
খা গা, খাওয়াই না জিনিস।
হ্যাঁ
এই যে ভেনিসার
না, ভেন্ডি সারা ওই সাইডে।
আপনি দিয়ে আমাকে ভাড়াইতেছেন।
এই যে।